বাংলা সিনেমার দর্শকের কাছে তিনি পরিচিত খলনায়িকা হিসেবেই। তবে সিনেমার এই খলনায়িকার ব্যক্তিগত জীবন সিনেমার থেকেও অনেক বেশি ট্র্যাজেডিতে ভরা ছিল। শত দুঃখ যন্ত্রণার মধ্যেও তিনি কখনোই সরে দাঁড়াননি অভিনয় থেকে। গীতা দে বাংলা সিনেমার এক অনন্য চরিত্র। মঞ্চ অভিনয় থেকে শুরু করে সিনেমা, দীর্ঘ ছ দশক ধরে পর্দায় দাপিয়ে বেরিয়েছেন এই অভিনেত্রী। উনিশশো একত্রিশ সালের পাঁচই আগস্ট কলকাতায় জন্ম। উনিশশো চুয়াল্লিশ সালে চলচ্চিত্র জগতে প্রবেশ। শিশু অভিনেত্রী হিসেবে মুক্তিপ্রাপ্ত তার প্রথম চলচ্চিত্র ছিল আহুতি।
দারুণ দেখাচ্ছি। যখন তপনকে বলেছিলাম তুই একটু ফোন করে বলে দে না বাবা, তখন মুখের উপর বলে দিল না পারবো না। তখন তো তুমিও বৌমা চুপ করেছিলে, একটা কথা বলনি।
ভালোই হয়েছে মা দাদা ফোন করেনি, আমি আমার নিজের ক্ষমতা দিয়ে চাকরিটা পেয়েছি।
চিসি চাকরি একেবারে
থাক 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 থাক, ও কথাটা আর উচ্চারণ করতে চেও না, যে কটা দাঁত অবশিষ্ট আছে ভেঙে যাবে।
আমার দাঁত ভাঙবে না, ভাঙবে তোমার বড় ছেলে আর বড় বউয়ের ডাঁট। ওরা ভেবেছিল আমার স্বপন কোথার কোনোদিনই চাকরি পাবে না।
সব ব্যাপারে তুমি বড়দা বড় বৌদিকে টেনে আনো কেন বলো তো?
ওদের নামে কিছু বললে তোর গায়ে বা ফসকা পড়ে কেন?
দুশোর বেশি বাংলা ভাষার সিনেমা এবং দু হাজারেরও বেশি মঞ্চ নাটকে অভিনয় করেছেন গীতা দে। তার নাম শুনলেই সিনেমা প্রেমীর মনে ভেসে ওঠে বসন্ত বিলাপের জাঁদরেল পিসিমা, সমাপ্তির মৃন্ময়ীর মা, অঘটন নাটকের শাশুড়ি কিংবা মেঘে ঢাকা তারার নিতার অসহায় মায়ের ছবি।
শেষ পর্যন্ত মেঘে ঢাকা তারা করবার কথা। মেঘে ঢাকা তারায় যে পাঠ করবার কথা ছিল সে পাঠ আমার ভাগ্যে জুটল না, কেননা তখন ডিস্ট্রিবিউটর হলো জনতা ডিস্ট্রিবিউটর মহেন্দ্রবাবু বলে এক ভদ্রলোক। তিনি মানে ঋত্বিকদার মুখেই শোনা যে ওকে নিতে আমি বাধ্য হলাম, তুই পারবি মায়ের পাঠ করতে? তখন আঠাশ বছর বয়স। আমি হ্যাঁ পারবো, বাঙাল কথা বলতে হবে কিন্তু পারবো। সাত দিনের মধ্যে সেই শুটিং পড়লো এবং টেকনিশিয়ান স্টুডিওর মাঠটাতে পুরো সেটটা মনে হয়েছিল সত্যি সত্যি একটা কলোনি। আমি অনেক কলোনি দেখেছি, কিন্তু আর্ট ডিরেক্টর রবি চ্যাটার্জির সেই কলোনি কিন্তু আমি দেখিনি। একটা লাল পরে কাপড়, তাও ছোট। রোজ ভোরবেলায় যেতাম আমি, সাদা মানে মাখাতেন আমাকে শক্তি সেন মেকআপ ম্যান, এবং ছুটি পেতাম তারপর। যাই হোক, তাতে আমি স্যাটিসফাইড ছিলাম এই জন্যেই যে আমি আজকে একটা এমন লোকের কাছে কাজ করছি।
সেই করতে করতে আমার একটা ছবি মেঘে ঢাকা তারা শেষ হওয়ার পরেই সমাপ্তি সত্যজিৎ রায়ের এবং যাত্রিক গোষ্ঠীর কাঁচের স্বর্গ। দুজনকারই ভাবনা চিন্তা ব্যাপার হচ্ছে, মানিকদার ভাবনা ভীষণ শান্ত ছিলেন, সমস্ত সিনারিও পড়ে শোনাতেন, শোনাবার পর বলতেন এই অ্যাঙ্গেল নিজে একটা এ করে দিতেন। এবং ঋত্বিকদা তো অ্যাক্টিং দেখিয়েই দিতেন, ওর তো কোনো ব্যাপারই না। যেমন একটা জায়গাতে আমি বলছি যে মেঘে ঢাকা তারাতে অনিল চ্যাটার্জি এসে দেখা মানে দাঁড়িয়েছে, তখন বলছে এই যে আসনের সময় হলো। তা বললো মা আমি এরকম ওস্তাদ না আমাকে বলেছি জানো তো, যেরকম আমাকে আমি খুব বড় গাইয়ে হব, অমুক হবো তমুক হবো এসব বলছি। তখন মা হেসে বাসন মাজতে মাজতে বলছে, ওস্তাদ তোর ওস্তাদের দাড়ি নাই, মেয়েদি রং মাখা দাড়ি, সেই দাড়ি ধইরা জুইলা থাক না দুই বছর, এখানে আসিস কেন? এই মেয়েটা খাইটা খাইটা তোদের ঘরে তোদের মুখে অন্ন জোটাচ্ছে, আর তুই দিন রাতি হা করে ঘুরে বেড়াইতেছিস। C C C C C. আর একটা সিন ছিল যে মেয়েকে বলছে, মা ভগ্নদত্তের কাম নাই বা করলাম মা, কিন্তু এই সুরটা কিছুতেই আসছে না। তখন ওই রাত বারোটা এক থাপ্পড় মারলেন, কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাক্টিংটা আমি পারলাম।
গীতাদের অভিনয় শিক্ষার প্রথম পাঠ শিশির ভাদুড়ীর কাছে। অহীন্দ্র চৌধুরী, নরেশ মিত্র, দেবনারায়ণ গুপ্ত, শম্ভু মিত্র, ছবি বিশ্বাস সহ বাংলা থিয়েটার জগতের মহিরুহদের ছায়ায় সেই শিক্ষা ক্রমশই আরও পূর্ণতা পেয়েছে। সিনেমা জগতেও ঋত্বিক ঘটক, সত্যজিৎ রায় সহ প্রায় সব বড় পরিচালকের ছবিতেই তিনি অভিনয় করেছেন। দীর্ঘ অভিনয় জীবনে মৌচাক, ডাইনি, বসন্ত বিলাপ, হাটে বাজারের মতো একাধিক জনপ্রিয় সিনেমা উপহার দিয়েছেন দর্শকদের।
নয়নবাবু, এই দেখো কি বলেছিলাম, এবার আমার কথা বিশ্বাস হলো তো?
আবার নয়নবাবু, কি কাছে
ভৈরব কাকার বাবা মা ফিরে এসেছেন,
বাবা মা ফিরে এসেছেন, বাবা মা ফিরে এসেছেন।
আমাদের বাড়ি ফিরে যেতে লিখেছেন না।
কল্যাণ বড় সুখ। তাহারা এতদিন তীর্থে তীর্থে কাটাইয়া সম্প্রতি তারকেশ্বরে আসিয়া পৌঁছাইয়াছেন এবং গাজনের পরদিন বাড়ি পৌঁছবেন জানাইয়াছেন। আর চিঠির ছত্রে ছত্রে অনুরোধ, বাড়ি ফিরিয়া যেন তোমাদের দেখিতে পান। অতএব তোমরা চিঠি পাওয়া মাত্র সত্বর বাড়ি ফিরে আসিবে, বিলম্ব করিও না, তোমার বাবা মা পথ চাইয়া বসিয়া থাকিবেন। ইতি ভৈরব কাকা।
বাবা মা আমাদের ডেকে পাঠিয়েছেন, আমরা বাড়ি যাব। খোকন আমাদের সত্যি বাড়ি যাবে।
গীতা দে দীর্ঘদিন আকাশবাণীর শ্রুতিনাটকের সঙ্গে যুক্ত ছিলেন। নেতিবাচক এবং হাস্যকর উভয় চরিত্রেই দক্ষতার পরিচয় দিয়েছেন। তার কাজের জন্য ডক্টর এপিজে আব্দুল কালামের কাছ থেকে রাষ্ট্রপতি পুরস্কার সহ বেশ কিছু পুরস্কার পান। দু হাজার এগারো সালের সতেরোই জানুয়ারি উনআশি বছর বয়সে কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বাংলা চলচ্চিত্রের বিশিষ্ট এই অভিনেত্রী গীতা দে। তাঁর স্মৃতিতে রইল শ্রদ্ধা।
সিধু, সিধু, ও সিধু,
হেমা, হেমা মালিনী,
দিনের বেলা মশার মতন ঘুমোচ্ছে নবাব পুত্র।
কোথায় যেতে হবে?
বৌমা থেকে দুটো টিকিট কেটে নিয়ে আয়, ম্যাটিনি শো।
সিনেমা? সিনেমা তো বন্ধ।
বন্ধ?
হ্যাঁ
বন্ধ তোকে কে বললে?
আরে ওরা তো স্ট্রাইক করেছে।
তোমার মাথা। আমি ফোন করে জেনেছি। জামাটা গায়ে দিনে যা। দিন রাত্রির খালি খাওয়া আর ঘুম, কাজকর্মের খোঁজ নেই, খালি কাকার অন্ন বসে বসে ধ্বংস করছে। গেলি?
নিচ্ছি, দাঁড়া।
দু টাকা কুড়ি করে দুখানা টিকিট আনবি, বুঝলি?